পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ। এই জায়গাগুলো এতটাই বিপজ্জনক ও রহস্যময় যে সেখানে যাওয়ার চেষ্টা করলে আপনার মৃত্যুও ঘটতে পারে। তো বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর বুকে এমন সাতটি জায়গা সম্পর্কে যা মানুষের ধরাছোঁয়ার বাইরে। ভারত মহাসাগরের গভীরে লুকিয়ে আছে এমন এক রহস্যময় দ্বীপ যার নাম উত্তর সেন্টিনেল আইল্যান্ড। এই দ্বীপে সময় যেন থেমে আছে হাজার বছর আগে। এখানকার মানুষদের বলে সেন্টিনেলিজ উপজাতি। তারা এখনও বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদাভাবে বসবাস করে চলেছে। বাইরের কেউ যদি তাদের দ্বীপে প্রবেশ করার চেষ্টা করে তাহলে তারা তীর বর্শা নিয়ে আক্রমণ করে। দু হাজার ছয় সালে দুইজন জেলে ভুল করে এই দ্বীপের কাছে চলে আসলে সেন্টিনেলিজরা তাদের হত্যা করে। পরে ভারতীয় নৌবাহিনী হেলিকপ্টার করে সেই মৃতদেহ উদ্ধার করতে গেলে তারাও আক্রমণের মুখে পড়ে। এই উপজাতি বাইরের কারোর সঙ্গে যোগাযোগ রাখতে চায় না। তাদের জীবনযাত্রা আজও ঠিক আগের মতোই রয়ে গেছে। তাই ভারত সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। স্নেক আইল্যান্ড। বন্ধুরা, পৃথিবীর প্রায় সব মানুষই সাপকে ভয় পায়, কিন্তু ভাবুন তো, যদি আপনি এমন এক জায়গায় যান যেখানে চারপাশে শুধু সাপই দেখতে পাবেন। ব্রাজিলের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি ঠিক এমনই একটা ভয়ঙ্কর দ্বীপ রয়েছে যার নাম স্নেক আইল্যান্ড। এই দ্বীপকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি, কারণ এখানে আছে প্রায় চার হাজারেরও বেশি বিষাক্ত সাপ। তবে এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এটি পৃথিবীর অন্য অন্য সাপদের চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি বিষাক্ত হয়ে থাকে। এর বিষ এতটাই শক্তিশালী যে মানুষের মাংস পর্যন্ত গলিয়ে দিতে পারে এবং সঠিক সময় চিকিৎসা না পেলে মৃত্যু নিশ্চিত। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই সাপগুলো পৃথিবীর অন্যত্র কোথাও পাওয়া যায় না, শুধু এই দ্বীপে ছাড়া। এই কারণেই ব্রাজিল সরকার এখানে মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই একটি মাত্রই দ্বীপেই এত সাপ রয়েছে? বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী হাজার হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠ বেড়ে গেলে এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়। ফলে এখানে আটকে থাকা সাপগুলো সময়ের সঙ্গে সঙ্গে আরও বিষাক্ত হয়ে ওঠে, যেন তারা এই পরিবেশে বেঁচে থাকতে পারে। তবে স্থানীয়দের বিশ্বাস একেবারেই আলাদা। তাদের মতে বহু বছর আগে কিছু জলদস্যু এখানে তাদের ধন সম্পদ লুকিয়ে রেখেছিল এবং সেই সম্পদ পাহারা দেওয়ার জন্য তারা নাকি জাদুর মাধ্যমে সাপদের ডেকে আনে। তবে আসল সত্যটা কী তা এখনও সঠিকভাবে জানা যায়নি। কিন্তু একটা বিষয় নিশ্চিত যে স্নেক আইল্যান্ডে পা রাখা মানেই মৃত্যুকে নিজের হাতে ডেকে আনা। এরিয়া একান্ন। যদি বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং গোপন স্থানের কথা বলা হয় তবে নিঃসন্দেহে সেটি এরিয়া একান্ন। নেভাদা মরুভূমিতে অবস্থিত এই সামরিক ঘাঁটিটি কয়েক দশক ধরে এলিয়েন, ইউএফও এবং অতি গোপন পরীক্ষার জন্য কুখ্যাত।
অনেকের দাবি এখানে নাকি এলিয়েনদের মৃতদেহ ও তাদের মহাকাশ যান নিয়ে গোপনে গবেষণা করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ঘটে যাওয়া রোজওয়েল ঘটনা থেকেই এই রহস্যের সূত্রপাত। তবে মার্কিন সরকার বলেছিলেন এটি ছিল কেবল একটি আবহাওয়া পর্যবেক্ষণ যন্ত্র, কিন্তু মানুষ বিশ্বাস করে এটি আসলে একটি এলিয়েন মহাকাশ যান, যা পরবর্তীতে এরিয়া একান্নতে নিয়ে গিয়ে লুকিয়ে ফেলা হয়। এই ঘাঁটির নিরাপত্তা এতটাই কঠোর যে যদি কেউ ভুলবশত এই এরিয়ার মধ্যে চলে আসে তাহলে তাকে তাৎক্ষণিকভাবে গুলি করা হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, যদি এখানে সত্যিই কিছু না থাকে তাহলে কেন এটি এত গোপন রাখা হয়েছে? নাকি এটি কেবল পৃথিবীর মানুষকে বিভ্রান্ত করার জন্য গোপন করা হয়েছে? ঋকুর দ্বীপ। পৃথিবীতে এমন অনেক দ্বীপ আছে যেগুলো তাদের ইতিহাস ও ঐতিহ্যের জন্য বিখ্যাত, কিন্তু কিছু দ্বীপের ইতিহাস এতটাই ভুতুড়ে এবং রহস্যময় যে মানুষ সেখানে যেতে ভয় পায়। মৃত ঋকুর দ্বীপ ঠিক সেই ধরনের একটি ভয়ঙ্কর স্থান, যা অবস্থিত মেক্সিকোর সোসিমিলকো অঞ্চলে। এখানে পাওয়া গেছে কয়েক শতাব্দী প্রাচীন অদ্ভুত কঙ্কাল এবং পুরনো শত শত সমাধি। এখানকার বাতাসও যেন অন্যরকম, অনেক সময় অদ্ভুত অনুভূতি অনুভব করায়। তবে কেউ কেউ বলে রাতের বেলায় এখানে ভুতুড়ে শব্দ শোনা যায়, সেই জন্য এই দ্বীপটি কখনো পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়নি। কিন্তু যারা এখানে ভ্রমণ করেছেন তাদের অনেকেই খুব খারাপ অবস্থা নিয়ে ফিরে এসেছে, কারণ এই দ্বীপের ভুতুড়ে পরিবেশ এবং রহস্যময়তা দ্বীপটিকে ভয়ঙ্কর করে তুলেছে। এই দ্বীপ কেবল ইতিহাসের নিদর্শন নয়, এটি একটি রহস্যময় স্থান যেখানে প্রতিটি পদক্ষেপ অজানা এবং ভয় লুকিয়ে রেখেছে। কৈলাস পর্বত। তিব্বতে অবস্থিত কৈলাস পর্বতকে পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং রহস্যময় স্থান বলা হয়। হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মানুষের কাছে এটি একটি বিশেষ পবিত্র স্থান, তাই মানুষ এটিকে বিশেষভাবে পূজা করে এবং অত্যন্ত পবিত্র স্থান মনে করে। কিন্তু কৈলাস পর্বত শুধুই পবিত্র স্থান নয়, এটি একটি অদ্ভুত রহস্যও নিয়ে চলেছে। কেউ এখনও পর্যন্ত এর চূড়ায় পৌঁছাতে পারেনি। অতীতে বহু চেষ্টা হয়েছে, কিন্তু প্রতিবারই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। উনিশশো পঞ্চাশের দশকে চীন কৈলাস পর্বত আরোহণের চেষ্টা করেছিল, কিন্তু চেষ্টা করলেও তারা পর্বতের চূড়ায় পৌঁছাতে পারেনি। অজানা কারণে তাদের সিস্টেম আচমকায় কাজ করা বন্ধ করে দেয়। তবে যারা কৈলাস পর্বতের পার্শ্ববর্তী এলাকায় গিয়েছেন তারা ঝলমলে আলো দেখেছেন এবং অদ্ভুত শব্দ শুনেছেন, কিন্তু বিজ্ঞান এটিকে কেবল প্রাকৃতিক ঘটনা বলে মনে করেন। বিজ্ঞান অনুযায়ী কৈলাস পর্বত এতটাই দুর্গম এবং কঠিন পরিবেশ যে এর চূড়ায় পৌঁছানো মানুষের জন্য প্রায় অসম্ভব। তবে আজ পর্যন্ত কৈলাস পর্বতের রহস্যের কোনো সুনির্দিষ্ট উত্তর খুঁজে পাওয়া যায়নি। Bermuda triangle. Bermuda triangle পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর সমুদ্র এলাকা হিসাবে পরিচিত।
আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটি গঠিত হয়েছে তিনটি প্রধান স্থানের মাধ্যমে: মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে বহু জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে, কখনো কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি, যে কারণে এই অঞ্চলটিকে সমুদ্রের অভিশপ্ত কোণ বলা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়ার ঘটনা শত শত বছর ধরে ঘটে আসছে। তবে এই অঞ্চলের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো কোনো সতর্কতা ছাড়াই হঠাৎ বিপজ্জনক ঝড়, অদ্ভুত চুম্বক ক্ষেত্র এবং বিজ্ঞানের বাইরের ঘটনা ঘটে থাকে। তবে কেউ কেউ বিশ্বাস করেন এই অঞ্চলটি একটি ভিনগ্রহী শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, যা জাহাজ ও বিমানকে এমনভাবে ফাঁদে ফেলে যে তারা আর কখনো ফিরে আসতে পারে না। তবে বিজ্ঞানীরা মনে করেন এখানে হঠাৎ ঝড় বা অদ্ভুত চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয়, যে কারণে কম্পাস, নেভিগেশন যন্ত্র এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি আচমকাই কাজ করা বন্ধ করে দেয়। ফলে জাহাজ ও বিমান পথভ্রষ্ট হয়ে অদৃশ্য হয়ে যায়। যদিও এই ঘটনাগুলোর কারণ এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি, তবে একটি বিষয় স্পষ্ট, যদি কোনো জাহাজ অথবা বিমান এই অঞ্চলে প্রবেশ করে তাহলে তারা আর ফিরে আসতে পারে না। আওকিগাহারা বন। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি হল জাপানের আওকিগাহারা বন, যা মাউন্ট ফুজির পাদদেশে অবস্থিত। এই বনকে মানুষ সাধারণত আত্মহত্যার বন হিসাবেও চেনে। বছরের পর বছর এখানে অসংখ্য মানুষ আত্মহত্যা করতে আসে। বলা চলে এই বনে একটি অদৃশ্য শক্তি রয়েছে যা মানুষকে বিপজ্জনক পথে চালিত করে। যারা এই বনে বেড়াতে আসেন তারা অনেক ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। ভয়ঙ্কর আওয়াজ, গাছের পিছনে লুকিয়ে থাকা অদ্ভুত ছায়া এবং ঘন কুয়াশা, যার ফলে মানুষ পথ হারিয়ে যেতে পারে। এমনকি অভিজ্ঞ গাইডাররাও পরামর্শ দেন এই বনের গভীরে খুব বেশি যাওয়া বিপজ্জনক। বিজ্ঞানীরা মনে করেন বনের নীরবতা, অদ্ভুত পরিবেশ এবং মাটিতে থাকা চৌম্বক ক্ষেত্র মানুষের মানসিক অবস্থা প্রভাবিত করতে পারে। এটি মানুষের মনকে বিভ্রান্ত করে, যার ফলে তারা ভুল সিদ্ধান্ত নিতে পারে। স্থানীয়দের বিশ্বাস বনটি ভূত এবং অভিশপ্ত আত্মাদের বাসস্থান। তবে আপনাদের কাছে এই সাতটি জায়গার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্থান কোনটিকে মনে হয়, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।